যত বাধা বিপত্তি আসুক, আপনাকে যত অপমান অপদস্থ করা হোক, আপনাকে দমে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনার জন্য জেল হতে পারে, জরিমানা হতে পারে, আপনার রাস্তা বন্ধ হতে পারে, মৃত্যুদণ্ড হতে পারে, তারপরে অন্যায়ের সাথে আপোষ করার কোনো সুযোগ নাই। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিষ্কলুষ চরিত্রের অধিকারী ছিলেন, পবিত্রতম চরিত্রের অধিকারী প্রাণের নবীজি ছিলেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজি আপনি মহান চরিত্রের অধিকারী। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে কাফের মুশরিকরা অনেক অপমানজনক কথাবার্তা বলেছেন। নবীজিকে বলেছেন, মা আনতা বিনি'মাতি রব্বিকা বিমাজনুন। আল্লাহ তাআলা বলেছেন যে নবীজি আপনাকে যারা পাগল বলে, আপনি পাগল নন। আল্লাহ তাআলা নিজে সার্টিফাই করে দিলেন যে নবীজি আপনি পাগল নন। তাহলে দুনিয়ার সকল মানুষ যদি নবীজিকে পাগল বলে, নবীজি কি পাগল? কোনোদিনই পাগল নয়। আমরা একটা বিষয় ক্লিয়ার করতে চাচ্ছি যে আজকের সমাজে অনেক মানুষ আপনি যত ভালো কাজ করবেন আপনাকে পাগল বলবে, আপনাকে বলবে মাথা নষ্ট হয়ে গিয়েছে, আপনাকে বলবে ক্ষমতা লোভী, আপনাকে বলবে অর্থলোভী, আপনাকে বলবে দুনিয়া প্রেমী আপনি, আপনাকে বলবে লেবাসদারি আপনি, আপনাকে অনেক কুকথাগুলো তারা শোনাবে, আপনার সম্পর্কে অনেক স্ল্যাং ওয়ার্ড তারা ইউজ করবে, আপনাকে অনেক বকাঝকা দিবে। কিন্তু এখান থেকে আপনাকে পুনরুদ্ধার কিভাবে হতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেমন সান্ত্বনা দিয়েছেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনার রব আপনাকে বলতেছে যে আপনি পাগল নন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত প্রচার প্রসারে, আল্লাহ তাআলার কালাম প্রচার প্রসারে যারা অবদান রাখছে, তাদেরকে মানুষ যখন এমন কুকথাগুলো বলবে, এমন অপমানজনক কথাগুলো যখন তাদেরকে বলা হবে, তখন তারা তাদের নিজেদেরকে এসব কুকথা থেকে বিরত রাখার জন্য, মনের স্যাটিসফ্যাকশন, মনের সন্তুষ্টির জন্য তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাবে, দেখবে যে তাদের অন্তর প্রশান্ত হয়ে গিয়েছে। কেন? যে আমি তো নগণ্য একজন নবীজির উম্মত, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতভাবে লাঞ্ছনা, অপমানিত, অপদস্থ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের মুশরিকরা প্রপোজ করেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তুমি কালেমার দাওয়াত দেওয়া থেকে বিরত থাকো, হকের দাওয়াত দেওয়া থেকে তুমি বিরত থাকো, বিনিময়ে যদি ক্ষমতার লোভী হয়ে থাকো, ক্ষমতা চাও, তোমাকে ক্ষমতা দিয়ে দিব। সুন্দরী মহিলাকে যদি বিবাহ করতে চাও তাকে দিয়ে দিব। যত ক্ষমতা আধিপত্য চাও সব পেয়ে যাবা, কিন্তু হকের দাওয়াত থেকে তোমাকে বিরত থাকতে হবে। কালেমার দাওয়াত তুমি দিতে পারবে না, এক আল্লাহ তাআলার দাওয়াত তুমি দিতে পারবে না। আল্লাহ তাআলার দাসত্বের কথা, ইসলামী রাষ্ট্রে ইসলামী আইন কানুন প্রতিষ্ঠার কথা তুমি বলতে পারবে না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালকু ওয়াল আমর। যে আল্লাহ তাআলার সৃষ্টি, সৃষ্টি যার হুকুমও চলবে তার এই আদেশ আল্লাহ তাআলার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আইয়ামে জাহিলিয়াত যুগে এই আদেশের কথা বলতে গেলেন, যখনই হকের কথা বলতে গেলেন, নবীজিকে অনেক অপমান অপদস্থ করা হলো, নবীজির উপরে অনেক নির্যাতন করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এক কথায় জবাব দিয়ে দিলেন যে এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র যদি নিয়ে এসে দাও, তবু আমাকে এই পথ থেকে বিরত রাখতে পারবে না। ঠিকই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মেরে ফেলার চক্রান্ত করলো, একেবারে প্রাণে মেরে ফেলার চক্রান্ত করলো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরেও এই পথ থেকে সরে যাননি। নবীজি বলেছেন, আল জিহাদু মা দিনিলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ চলতে থাকবে। জিহাদ আপনার মনের সাথে জিহাদ, আপনার কর্মের সাথে জিহাদ, আপনার পরিবেশের সাথে জিহাদ, আপনার নফসের সাথে জিহাদ। আল্লাহ তাআলার হুকুমের বিরোধী যেই কাজগুলো হবে সেটার সাথে আপনার আপোষ করার কোনো স্কোপ নাই। এই জায়গাগুলো আমাদের ক্লিয়ার করতে হবে। যত বাধা বিপত্তি আসুক, আপনাকে যত অপমান অপদস্থ করা হোক, আপনাকে দমে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনার জন্য জেল হতে পারে, জরিমানা হতে পারে, আপনার রাস্তা বন্ধ হতে পারে, মৃত্যুদণ্ড হতে পারে, তারপরে অন্যায়ের সাথে আপোষ করার কোনো সুযোগ নাই। মানুষ পৃথিবীতে বারবার জন্ম নেয় না, একবারই পৃথিবীতে আসতে পারে, সেকেন্ড বার আসার আর কোনো স্কোপ নাই। এই প্রথমবারই আপনাকে হয় হার না হলে জিত, এটা আপনাকে করতে হবে। তো আল্লাহ তাআলা বলেছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। একটা হলো জান্নাতের দল আর একটা জাহান্নামের দল, হিজবুল্লাহ আর হিজবুশ শাইতান। একটা হলো শয়তানের দল আর একটা আল্লাহ তাআলার দল। আমরা চাই আল্লাহ তাআলার দলে থেকে ইহকালীন জীবন কল্যাণময় হোক, পরকালীন জীবন আমরা শান্তি চাই। এজন্য আমাদেরকে হতাশ হওয়া যাবে না। হতাশ কে হ? ইবলিশ হতাশ হয়ে যা। ইবলিশ, এটার অর্থ হইল হতাশ। ইবলিশ হতাশ হয়ে গেছে কেন? সে আল্লাহ তাআলার হুকুমের যখনই বিরোধিতা করেছে, আল্লাহ তাআলার থেকে বেশি বুঝেছে, তখন সে হতাশা ছাড়া তার মাঝে কোনো আশা দেখতে পায়নি সে।
এজন্য আমাদেরকে হতাশ হওয়া যাবে না। আমরা যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে রাজি, যে কোনো খারাপ পরিস্থিতি আমরা ইনশাআল্লাহ ধৈর্যের সহিত এটাকে টেকেল দেওয়ার জন্য রাজি আছি। এভাবে আমাদের মনকে তৈরি করতে হবে, আমাদের পরিবেশ তৈরি করতে হবে, আমাদের পরিবার তৈরি করতে হবে, আমাদের দেশ তৈরি করতে হবে, আমাদের জাতি বিনির্মাণ করতে হবে। যেন একটা জাতি মেরুদণ্ড উঁচা করে, মাথা উঁচা করে কথা বলতে পারে ইসলামের পক্ষে থেকে, অনইসলামিক সকল শক্তিগুলোকে যেন কবর দেওয়ার জন্য তার মানসিক, শারীরিক, পরিবেশগত দিক থেকে তারা যেন রেডি থাকে। এজন্য আমাদেরকে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, যেটা আল্লাহ তাআলা বলেছেন, ইন্না মা'আল উসরি ইউসরা, কষ্টের পরেই আল্লাহ তাআলা সুখ রেখেছেন। আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীর সকল ক্ষেত্রেই যেমন কষ্টের পরে একটা সুখী অবস্থান তৈরি হয়, পরকালের জন্য একই কথা। দুনিয়াবি জীবনটাকে একটু কষ্ট করলে পরকালীন জীবন আমরা সফলতা লাভ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়াল জান্নাতুল কাফির, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানার মতো আর কাফিরদের জন্য বালাখানার মতো হবে। ঠিকই আমরা তাই দেখতে পাচ্ছি। যারা আল্লাহ তাআলার হুকুমকে মানতে চায় তাদের জন্য জেলখানার মতো একটা বাইন্ডিংয়ের ভিতরে থাকতে হবে, একটা সীমারেখার ভিতরে আপনাকে থাকতে হবে। আমাদের অনেক রেস্ট্রিকশন, বাধা অনেক আসবে, এই বাধাগুলোকে মেনে চলার নামই মুসলমান। মুসলমান তো তার মন চাহি জীবন সে করতে পারবে না। মুসলমান কার চাহি জীবন করবে? রব চাহি জীবন মুসলমান তৈরি করবে। রবে যা বলেছে সেটাই করবে, কারণ মুসলমানের সকল কিছু করে একমাত্র আল্লাহ তাআলা। এই ভরসা এবং বিশ্বাস আমাদেরকে তৈরি করতে হবে। সম্মানিত শ্রোতামণ্ডলী, সকলের প্রতি সংক্ষিপ্তভাবে অনুরোধ যে আমরা আল্লাহ তাআলার হুকুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা মোতাবেক জীবন যাপন করে হতাশা থেকে বেঁচে আমরা চাই যে আল্লাহ তাআলা আমাদের পক্ষে থাকবেন। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আমরা আল্লাহ তাআলা যেই ঘোষণা দিয়েছেন যে ইমানদারদের জন্য আল্লাহ তাআলা বন্ধু, আমরা আল্লাহ তাআলার বন্ধুই হতে চাই। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আল্লাহ তাআলার বন্ধু হিসেবে কবুল করেন।